নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি পিজি হসপিটালের ভেতর। আর পিজি হসপিটালের ভেতরটা একটু তুলে ধরার চেষ্টা করব এই রাতের বেলায়। পিজি হসপিটাল অর্থাৎ প্রেসিডেন্সি জেনারেল হসপিটাল, যা ভারতবর্ষের প্রথম হসপিটাল হিসেবে পরিচিত। ভীষণই নামকরা এই হসপিটাল এবং ভীষণই প্রসিদ্ধ সম্পন্ন। দমদম থেকে মেট্রোতে করে পৌঁছে গেলাম রবীন্দ্র সদন, মাত্র কুড়ি টাকা ভাড়া নিল। এখান থেকে চার নম্বর গেট থেকে সোজা এই সিঁড়ি থেকে বাইরে বেরিয়ে আসলাম এবং মিনিট পাঁচ সাতেক হেঁটে পৌঁছে গেলাম পিজি হসপিটালের সামনে। এই যে সামনে দেখা যাচ্ছে নীল সাদা বিল্ডিংটি, এটাই হলো P G hospital, Bangur institute of neuro science, যেটা পিজি হসপিটালের একটা অংশ। শোনা যায় পিজি হসপিটালে বিভিন্ন জায়গার সরকারি বেসরকারি top top nursing home hospital থেকে রেফার হওয়া পেশেন্টরা এখানে যদি একবার অ্যাডমিট হতে পারে তবে কিন্তু সে জীবনে বেঁচে যায়। এই হসপিটালে কিন্তু লিফটেরও সুবিধা আছে, তবে এখানে ভিডিও করা বারণ। আমি চেষ্টা করেছি একটু লুকিয়ে ভিডিও করার, একটা ঝলক দেখানোর যে ভেতরটা কেমন। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ভালো এখানকার ব্যবস্থা। ভেতরে ভিডিও করার আর রিস্ক নিলাম না, তাই এবার চলে এসেছি বাইরে। বাইরে অর্থাৎ পিজি হসপিটালের ভেতরেই আছি, কিন্তু রুমের থেকে বাইরে। এই যে নীল সাদা রঙে সমস্ত বিল্ডিংগুলোকে কিন্তু সাজানো হয়েছে। যদিও আমি বিকেলে এসেছি, সন্ধে প্রায় হতে যাচ্ছে, তাই অনেকটাই কিন্তু ফাঁকা। যদি দুপুরবেলা বা সকালের দিকে আসতাম তাহলে কিন্তু লোকে গিজগিজ করতো এখানে। তো বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ যথেষ্ট বিশাল বিশাল বহুতল এখানে তৈরি করা, প্রচুর রুম আছে এবং বিভিন্ন রকমের ডিপার্টমেন্ট এখানে আছে। সমস্ত রকম রোগের ট্রিটমেন্ট কিন্তু এখানে হয়, এখানে টেস্ট হয়, সমস্ত কিছু প্যাথোলজিক্যাল যে সমস্ত ব্যাপার সবটাই কিন্তু এখানে হয়। বড় বড় হসপিটাল বা নার্সিংহোম যেখানে ফেলিওর হয়ে যায় তখন কিন্তু এই পিজি হসপিটালে ট্রান্সফার করা হয়, অর্থাৎ তারা ট্রান্সফার করে দেয়, কারণ তারাও জানে পিজি হসপিটালেই পারবে এই পেশেন্টকে বাঁচাতে। তো ঠিক তাই পিজি হসপিটাল হলো সেরকমই এক নাম করা হসপিটাল। সেই চত্বর ঘুরছি, ভীষণ ভালো লাগছে। এই ইনফরমেশনটা সবাই যাতে জানতে পারে, বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই যেন ভিডিওটিকে শেয়ার করে দেওয়া হয়।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি ঠিক বসে আছি পিজি হসপিটালের ভেতরে, আর সন্ধে হয়ে গেছে, যার জন্য একটু আশেপাশটা দেখিয়ে নিই। একটু লোক কমে এসছে, যেহেতু সন্ধে হয়ে গেছে তাই মানুষজন অনেকে কিন্তু বাড়ির দিকে চলে গেছে। পাশেই এক দাদাকে পেয়েছি, এই দাদা এখানে উপস্থিত আছে, বসে আছে। দাদা, শুরুতেই একটু জেনে নিই যে কোথা থেকে এসেছেন আপনি?
নিউ টাউন তো।
নিউ টাউন। মানে এখানে কিসের জন্য আসা আপনার?
আমি বন্ধুকে নিয়ে আসছি ওই সিটি স্ক্যান হবে।
C T scan. কখন এসেছেন আপনি?
নিয়ে এসছি সকাল আটটা, এই দশটায় পৌঁছেছি এখানে, বাড়িতে পারে সাতটা।
আচ্ছা, কমপ্লিট হয়ে গেছে সিটি স্ক্যান, রিপোর্ট পেয়ে গেছেন?
রিপোর্টটা বাকি আছে, হচ্ছে আধা ঘন্টা লাগবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা, একটু যদি এই যে পিজি হসপিটাল, এটার পরিষেবা কেমন, এটা যদি বলতে পারবেন কিছুটা?
ভালো ভালো পরিষেবা,
ভালো পরিষেবা। মানে এখানে কি ধরনের ট্রিটমেন্ট হয়? সমস্ত ট্রিটমেন্ট শুনেছি এখানে হয়, সব সিরিয়াস কন্ডিশন সে পেশেন্টও এখানে চলে আসে।
সমস্ত সব রকম ট্রিটমেন্ট হয়।
মানে যারা বড় বড় নার্সিংহোম তারা যখন ফেলিওর হয়ে যায় তারাও কিন্তু এই পিজি হসপিটালে পাঠিয়ে দেয়। এখানে আসলে পরে সমস্ত মানুষের একটা ধারণা যে মানুষটি আবার জীবিত হয়ে যাবে, মানে এতটাই একটা সুনাম আছে এই পিজি হসপিটালের। তো এই দাদার সাথে একটু কথা বললাম, দাদার পরিষেবা খুব ভালো পেয়েছে। শুধু এখানে আর একটা জিনিস শুনেছি যে রিপোর্ট আসতে একটু মনে হয় দেরি হয়ে যায়, সেরকম কিছু? সেটাও না, ভালো রিপোর্টটাও আপনারা সাথে সাথে পেয়ে যান।
আজকে করেছি, আজকে রিপোর্ট দিয়ে দিচ্ছি তোমাদের।
বাহ বাহ বাহ, দিনের দিন রিপোর্ট পেয়ে যাচ্ছে। তাহলে যেটা হবে সেটা হলো পেশেন্টদের ট্রিটমেন্টটা খুব ভালো হবে, খুব সহজে পেশেন্ট কিন্তু রিকভার করতে পারবে। তো কিছুটা আইডিয়া দাদা থেকে পেলাম। দাদা thank you. আর আপনার বন্ধু সুস্থ হয়ে যাক এটাই কামনা করি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। ভালো থাকবেন আপনিও, thank you. PG হসপিটালটি এতটা বড় যে কোথার থেকে ঢুকলাম কোথায় গিয়ে বেরোবো সেটা কিন্তু সহজে বোঝা যায় না। যারা নতুন এখানে আসে তাদের ভীষণ অসুবিধা হয় এই পুরো জায়গাটি কিন্তু ঘুরতে। সেজন্যই কিন্তু অনেক পেশেন্টকে এদিক ওদিক ঘোরাঘুরি করতে হয়। আমার মনে হয় যারা এখানে আসছে তাদের একটু ইনফরমেশন বা নলেজ নিয়ে আসতে হয়। নলেজ যদি নাও থাকে কোনো সমস্যা নেই, একটু জিজ্ঞেস করে নিতে হবে, তাহলে একটু সঠিক যে জায়গা সেখানে পৌঁছানো যাবে। তা না হলে যেটা হয়, এত বড় এরিয়া পিজি হসপিটাল, কোথায় কোন ডিপার্টমেন্ট আছে এটা যদি জানা না থাকে সেক্ষেত্রে কিন্তু দৌড়াদৌড়িটা বেশি করতে হয়। তাই অবশ্যই যারা এখানে আসছেন বা আসছো অবশ্যই বলবো একটু জিজ্ঞেস করে নিতে, তাহলে গিয়ে কিন্তু তোমাদের খুব সুবিধা হবে, খুব সহজে সমস্ত জায়গাগুলো কিন্তু সঠিক সময়ে তোমরা উপস্থিত হতে পারবে। এখন যেখানে যাচ্ছি এটা হলো অর্থোপেডিক ডিপার্টমেন্ট। যদিও রাত হয়ে গেছে তাই কিন্তু লোক অনেক কম, এখন ফাঁকা হয়ে গেছে। এই যে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই যে বিল্ডিং, এই লাল বিল্ডিংগুলো, এখানে কিন্তু অর্থোপেডিক ডিপার্টমেন্ট পুরোটাই। এখানে বসার কিছু জায়গা আছে। এই ভিডিওটা বানাচ্ছি একটু সতর্ক সহিত বানাতে হচ্ছে, তা নাহলে এখানে যারা সিকিউরিটি আছে তারা কিন্তু বারণ করেন এরকম ভিডিও বানাতে। তবুও আমি এই ইনফরমেশনটা দিতে চাইছি যাতে মানুষের হেল্প হয়। পিজি হসপিটাল কিন্তু আমাদের ভারতবর্ষের সবথেকে বড় হসপিটাল এবং সবথেকে পুরনো, একদম প্রথম এই হসপিটাল।
এখন যে বিল্ডিংটা দেখাচ্ছি বন্ধুরা, এই যে লাল রঙের যে বিল্ডিং, এই বিল্ডিংটি হলো উডবার্ন ব্লক, অর্থাৎ জন উডবার্নের নামে এই ব্লকটি কিন্তু তৈরি হয়, মানে এই জায়গাটি তৈরি হয়। এই জায়গাটিকে আমরা এখন বিশেষভাবে চিনি, কারণ যারা আমরা একটু রাজনীতি নিয়ে আলোচনা করি সবাই কিন্তু মোটামুটি শুনেছি যে রাজনীতিবিদরা বা বিশিষ্ট সরকারি প্রতিনিধিরা তারা যখন কোনো অসুবিধায় পড়েন বা বিপদগ্রস্ত হন তখন কিন্তু এই উডবার্ন ব্লকে এসে অ্যাডমিট হন। এছাড়া এর ভেতরে কিন্তু অনেক সুন্দর ব্যবস্থা গ্রহণ করা আছে। সেই সমস্ত মানুষদের জন্য এখানে আপাতকালীন যে ব্যবস্থা নেওয়া দরকার সমস্ত কিছু কিন্তু এখানে করা আছে। এমনকি আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন আসেন আমাদের এখানে, এই উডবার্ন ব্লকেও কিন্তু তার জন্য সমস্ত কিছু পরিষেবার ব্যবস্থা করা থাকে রেডি। কারণ যদি কোনো অসুবিধা হয় বা তার কোনো শারীরিক সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু সোজাসুজি উডবার্ন ব্লকে কিন্তু নিয়ে আসা হবে। কিছুদিন আগে আমরা লক্ষ্য করেছি মমতা ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী যিনি, তিনি অসুস্থ হয়েছিলেন, এখানেই কিন্তু তিনি অ্যাডমিট ছিলেন। আচ্ছা, এটা হলো পিজি হসপিটালের উডবার্ন ব্লক। পিজি হসপিটালের ভেতরে কিন্তু এরকম একটা গ্রাউন্ড আছে। রাত্রিবেলায় এখানে এতটাই লাইট থাকে যে এই মাঠে খেলা হয়। আমি তোমাদের একটু দেখিয়ে দিই, এখান থেকে প্র্যাকটিস চলছে। বন্ধুরা, আমি চেষ্টা করলাম পিজি হসপিটালের ভেতর থেকে কিছুটা তুলে ধরার, কারণ আমি যখন ছিলাম সন্ধ্যের পরে তখন কিন্তু আদৌ অনেক পেশেন্ট ছিল না, অনেক মানুষ ছিল না, অনেক লোক কমে গেছিলো, তাই ফাঁকা ফাঁকা লাগছিল। চেষ্টা করেছি কিছুটা বোঝানোর কি পিজি হসপিটালের ইতিহাস বা কি বৃত্তান্ত, কেন এখানে মানুষ আসে। তবে ইচ্ছে রইল দিনের বেলা গিয়ে আরও একবার সেখানকার ভিডিও করার, প্রচুর মানুষের কাছ থেকে ফিডব্যাক নেওয়ার, যেটা হয়তো এখানে একজনের কাছ থেকে আমি শুনতে পেরেছি, সেখানে আরও বেশি দুজন তিনজন পাঁচজনের কাছ থেকে শুনতে পারবো। সেরকমই একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি একটা আইডিয়া দিলাম, যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই শেয়ার করে দিও, যাতে সবার কাছে এই ইনফরমেশনগুলো পৌঁছে যায়। এগুলো জানাটা আমাদের খুবই প্রয়োজন, খুবই উপকারে লাগে এগুলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।